আমি পদ্মজা বিষ্টম পর্বে সবাইকে স্বাগত আজ যেন শুধু মোড়ল বাড়ির মাথার উপরে সূর্যটা উঠেছে সকাল থেকে আত্মীয় আপ্যায়নের প্রস্তুতির টোল চলছে সবাই ঘেমে একাকার বাড়ির প্রতিটি মানুষ ব্যস্ত মোর্শেদ হিমেল ও প্রান্তকে নিয়ে বাজার করে ফিরছেন সূর্য ওঠার মাথায় লাহাড়ি ঘরের পাশে বড় উনুন করা হয়েছে সাধারণত চালের পরিবর্তে সুগন্ধি সিদ্ধ চালের ভাত রান্না করা হয় ফিরনি রাজহাঁসের মাংস রান্না হচ্ছে বাড়ি জুড়ে রমরমা ব্যাপার একদিন আগের ঘটনা ধামাচাপা পড়েছে প্রচানক বিভাগ ভাগ ছোট ছোটো দরিদ্র ছেলেমেয়েরা খাবারের ঘান পেয়ে ছুটে এসেছে মরুর বাড়ির সবার সবার মধ্যেই নতুন উত্তেজনা নতুন অনুভূতি শুধু পূর্ণা এখনও সেদিনের ঘটনা থেকে বেরোতে পারছে না হয়ে শুয়ে আছে ঘরে পদ্মজা মঞ্জুরা আর শিউলির মাকে কাজে সাহায্য করছিল হেমলতা ধমকে হেমলতা ধমকে ঘরে পাঠিয়ে দেন পদ্মজা ঘামে ভেজা কপাল মুস্তে মুস্তে ঘরে প্রবেশ করে পূর্ণার দু চোখ জলে নদী পদ্মজা বিছানার উপর পা তুলে পূর্ণা পদ্মজার উপস্থিতি টের পেয়ে হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুসল পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে বলল চোখের জল কি শেষ হয় না পূর্ণার নিরুত্তর পদ্মজা স্বরে বলল দেখ পূর্ণা এসব মনে রাখলে তোরই ক্ষতি দেখছিস না আমি একদিনের ব্যবধান সব ভুলে হবু শ্বশুরবাড়ির মানুষদের জন্য রান্না বান্না করছি তুইও ভুলে যা তোর বন্ধুরা আসছে তুই নাকি তাদের ধমকে দিয়েছিস এটা কিন্তু ঠিক না পুরোনা পদ্মজার দিকে তাকালো দৃষ্টি ভীষণ শীতল পদ্মজাকে বলল সত্যি ভুলতে পেরেছো আপা পদ্মজার সঙ্গে সঙ্গে উত্তর দিল ভুলিনি কিন্তু সহ্য করতে পেরেছি তোর মতো চোখের জল অপাত্রে ঢালছি না পূর্ণা উঠে বসে একটা বালিশ বুকে জড়িয়ে ধরে দায় সারাভাবে বলল তুমি অনেক শক্ত আপা আমি খুব দুর্বল আমি ভুলতে পারছি না পদ্মচার এই বিষয়ে কথা বাড়াল না পূর্ণার গা ঘেসে বসে ফিসফিসিয়ে বলল গতকাল রাতে কি হয়েছে জানিস কি হয়েছে পদ্মচা চারিদিকে চোখ গুলিয়ে বলে তোর নায়ক ভাইয়ের চিঠি আম্মার হাতে পড়েছে পূর্ণা আঁতকে উঠে বলল সে কি কখন কিভাবে আর বলিস না সেদিন তুই নানাবাড়ি ছিলি তখন চিঠি দুইটা বের করেছিলাম বারান্দার ঘরে বালিশের নিচে রেখে আর মনে নেই এরপরের ঘট অঘটন ঘটে এরপর দিন বিচার বসলো ঠিকই বিচার বসল এরপর দিন বিচার বসল চিঠির কথা ভুলেই গেলাম বারান্দার ঘরে ছিলাম রাতে তবুও মনে পড়েনি আর আম্মা পেয়ে গেল উত্তেজনা ভয়ে পূর্ণার গলা শুকিয়ে গেছে প্রশ্ন করলো আম্মা কি বলেছে পদ্রযা ঠোঁট দুটি উল্টিয়ে কি যেন ভাবে এরপর ব্যথিত স্বরে বলল তেমন কিছুই না এজন্যই আরো ভয় হচ্ছে কিছুই না কখন হলো এসব জিজ্ঞাসা করছে আমি বললাম তুমি যা বলবে তাই হবে এরপর আম্মা অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল তারপর বলল ঘুমা গিয়ে শেষ দুই বোন একসাথে চিন্তায় পড়ে গেল কপাল ভাজ করে কিছু ভাবতে শুরু করে পূর্ণা বলল আম্মা তোমার মুখ দেখে বুঝে গেছে তুমি লিখন ভাইকে ভালোবাসো না পদ্মজা অন্যমনস্ক হয়ে বলল। মনে হয় করুণা খুব বিরক্তি নিয়ে বলল লিখন ভাই এত সুন্দর তোমাকে এত ভালোবাসে তবুও কেন ভালোবাসে চিঠি তো ঠিকই সময় করে পড়তে বিয়ে করতে কি সমস্যা আম্মা দিলে তো করবই সমস্যা নেই তোমার এই ন্যাকার কথা আমার ভালো লাগে না পা পদ্মজা হেসে ফেললো পূর্ণার রেগে কথা বলা দেখে পর পদ্মজা পূর্ণার এক হাত মুঠোয় নিয়ে বলল গতকাল রাতে আম্মা আব্বার প্রতি ভালোবাসাটা আমাকে বলেছে প্রথম দেখে নাকি আপন আপন লেগেছিল আব্বার জন্য আম্মা দিনকে রাত রাতকে দিন মানতেও রাজি ছিলেন এতটা ভালোবাসতেন আমার তেমন কোনো অনুভূতি হয়নি তোর নায়ক ভাইয়ের জন্য প্রথম প্রথম কোনো পুরুষের চিঠি পেয়েছিলাম সব কিছুই নতুন ছিল তাই একটা ঘরে গিয়ে নতুন অনুভূতির সাক্ষাৎ পাচ্ছিলাম আম্মার ভালোবাসার কথা শোনার পর থেকে মনে হচ্ছে আমি ওনাকে ভালোবাসিনি সবটা মোহ ছিল দূরে যেতেই উবে গেছে তবে উনি খুব অসাধারণ একজন মানুষ আম্মা ওনার হাতে তুলে দিলে আমাকে কোনো ভুল হবে না কিন্তু এটা কখন কল্পনাতি পরিস্থিতি পাল্টে গেছে আমার বিয়ে ঠিক হয়ে গেছে পদ্মজার এত কথা উপেক্ষা করে পূর্ণা কটমট করে বলল তোমার কি কালা দেখলে আপন আপন লাগে পদ্মজার চোখ ছোট করে জিজ্ঞাসা করলো কালাচাঁদকে পুরোনা মিনমিনিয়ে বলল তোমার হবু জামাই তারপর গলা উঁচিয়ে বলল আমি আমিও কালা জানি তারপর গলা উঁচিয়ে বলল আমিও কালা জানি কিন্তু আপা তোমার জন্য লিখন ভাইয়ের মতো সুন্দর জামাই দরকার পদ্মচা এক হাতে কপাল চাপড়ে বলল এখনও লিখন ভাই যা তোর সাথে তোর নায়কের বিয়ে দেব। এখন আয় ঘর থেকে বের হয় মুক্তা সোনামণি রোজিনা আসছে তোর সাথে কথা বলবে আয় বলছি আয় পূর্ণাকে টেনে নিয়ে বের হলো পদ্মজা সূর্য মামার রাগ কমেছে মোরল বাড়ির মাথার উপর থেকে দূরে গিয়ে দাঁড়িয়েছে সদরঘর ভর্তি মানুষ হাওলাদার বাড়ির বউদের গ্রামবাসী সেইবারে তাদের বিয়েতেই দেখেছে আবার দেখার সুযোগ হওয়াতে দল বেঁধে মানুষ এসেছে লোকমুখে শোনা যায় হাওলাদার বাড়ির মেয়ে বৌদের সারা অঙ্গে সোনার অলঙ্কার ঝলমল করে মগা মদন সহ আরো দুজন বৃত্ত মোড়ল বাড়ির গেটে দাঁড়িয়ে বাড়ি পাহারা দিচ্ছে পদ্মজাকে শাড়ি পরাচ্ছেন হেমলতা পদ্মজা এর আগে কখনো শাড়ি পরেনি পূর্ণা প্রেমা ছোট হয়েও পড়ছে পদ্মজার কখনো ইচ্ছে করেনি তাই সে হেমলতাকে বলল প্রথম শাড়ি তুমি পরাবে আম্মা শাড়ি পরানো শেষে চোখে কাজও লেখে দেন ঠোঁটে লিপস্টিক দিতে গিয়েও দিলেন না মাথার মাছ বরাবর সিঁথি করে চুল খোঁপা করতেই পূর্ণা ছুটে আসে হাতে শিমলি ফুলের মালা হেমলতা মৃদু ধমকে স্বরে বললেন এতক্ষণ লাগলো হেমলতা কথা বোধায় পূর্ণার কানে গেল না পুরোনার চাপা উত্তেজনা নিয়ে বললো আল্লাহ আপারে কি সুন্দর লাগছে পদ্মজা লজ্জায় মিয়ে গেল চোখে মুখে লাল আভা ছড়িয়ে পড়ে হেমলতা পদ্মজার খোপাই ফুলের মালা লাগিয়ে দিয়ে বললেন শুধু রূপে চারিদিকে আলোকিত করলে হবে না গুণেও তেমন হতে হবে পদ্মজা বাধ্যের মতো মাথা নাড়াল তখন হুড়মুড়িয়া সেখানে উপস্থিত হলো লাবণ্য দৌড়ে এসে পদ্মজাকে চাপটে ধরে এক নিঃশ্বাসে বলে ফেলল আল্লাহ তুই পদ্মতি আমার ভাবি হবি আমার বিশ্বাসই হইতাছে না মনে হইতাছে স্বপ্ন দেখতে ইয়া মুধ শাড়িতে ধরে পরি লাগতাছে বাড়ির সবাই ফিট খাইয়া যাইবো দেহিস পদ্মজা কি বলবেন ভেবে পেল না শুধু হাসলো হিমলতা পদ্মজার মাথায় ঘুমটা টেনে দেন লাবণ্যকে বলেন তোমার সইকে নিয়ে যাও পদ্মজা হিমলতার হাতে হাত রেখে অনুরোধ করে বলল তুমি আসো হেমলতা হাসেন পদ্মজার মাথায় এক হাত রেখে বললেন কয়দিন পর থেকে এরাই তোর আপন মা পাশে থাকবে না পদ্মজা চোখ দুটি ছলছল করে ওঠে ছলছল চোখ নিয়ে তাকিয়ে রইল মায়ের দিকে পদ্মজাকে নতুন বৌরূপে দেখে হেমলতার বুকে ঝড় বইছে মেয়েটা কয়েকদিন পর আলাদা হয়ে যাবে দুই মাস আগে হলে তিনি সাত রাজার ধনের বিনিময়েও মেয়ে দিয়ে বিয়ে দিতেন না আমি আসছি লাবণ্য যাও তো নিয়ে যাও পূর্ণা তুইও যা লাবণ্য পদ্মজাকে নিয়ে যায় পদ্মজার বুক ধরফড় করছে মায়ের যেন কী হয়েছে সে পিছন ফিরে তাকাই সাথে সাথে হিমলতা অন্যদিকে ঘুরে থাকা চোখ থেকে দুই ফোঁটা জল ঘুরিয়ে পড়ে তিনি দ্রুত তামুছেন সদর ঘর কোলাহলময় ছিল পদ্মজা ঢুকতেই সব চুপ হয়ে গেল লাবণ্য পদ্মজাকে ছেড়ে ভারী আনন্দ নিয়ে বলল আম্মা কাকিমা ভাবি আপারা এই যে পদ্মজা আমার নতুন ভাবি পদ্মজা চোখ তুলে তাকালো অলঙ্কারে জলজল করা পাঁচজন নারীকে দেখে যেন চোখ ঝলসে গেল তার সবাই তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে পদ্মজা চোখ নামিয়ে ফেললো তখন কোথা থেকে আবির্ভাব হল আমির আমিরের তখন কোথা থেকে আবির্ভাব হলো আমিরের সদর দরজার মুখে দাঁড়িয়ে ছিল পদ্মজা পদ্মজাকে দেখে থমকে গেল সে পদ্মজার পরনে খয়েরি রঙের জামদানি শাড়ি শাড়িতে কোনো মেয়েকে এত সুন্দর মনে হতে পারে এর আগে অনুভব করেনি আমির আমিরের লজ্জার আমিরের লজ্জা খুব কম সে উপস্থিতি গুরুজনদের উপেক্ষা করে পদ্মজাকে বলল মাসাল্লা দিনের বেলা চাঁদ উঠে গেছে লজ্জায় পদ্মজার রগে রগে কাপন ধরে এত লজ্জাহীন মানুষ কি করে হয় আমিরের মা করিনা ধমকের স্বরে বলেন বাবু এই নে বয়ে আসা আমি পদ্মজাতে দৃষ্টি স্থির রেখে মায়ের পাশে গিয়ে বসল হেমলতার সদর ঘরে প্রবেশ করতেই আমির ধরফিয়ে উঠলো ছুটে এসে হেমলতার পা ছুয়ে সালাম করল হুগু শাশুড়ির প্রতি আমিরের এত দরদ দেখে ফরিনা খুব বিরক্ত হলেন পাশ থেকে ফরিনার যা আমিনা পিসপিষিয়ে পড়লেন মেয়ের রূপ আগুনের হাত ছাড়া হইল বলে আমিনার মন্ত্র ফরিনার মগজ ধোলাই করতে পারল না পদ্মচার রূপে তিনিও মুগ্ধ আমির কালো বলে তিনি ছোট থেকেই আমিরকে বলতেন বাবু তোর জন্য চান্দের লাহাং বোয়া আর সেই কথা রক্ষার পথে তিনি শুধু পছন্দ করতেন না শাশুড়ির প্রতি আমিরের এত তরক কি দরকার ঝাঁপিয়ে পড়ে পায়ে ধরে সালাম করার আমির হেমলতাকে ভক্তির সাথে প্রশ্ন করল ভালো আছেন হেমলতা মিষ্টি করে হেসে বলেন ভালো আছি যাও গিয়ে বসো আমির বাধ্যের মতো মায়ের পাশে গিয়ে বসল মজিদ মাতব্বর মোর্শেদের সাথে বাইরে আলোচনা করছেন আর কোনো পুরুষ আসেনি বাড়িতে তারা বিয়ের আয়োজনে ব্যস্ত মুহূর্তে পদ্মজার সারা অঙ্গ সোনার অলঙ্কারে পূর্ণ হয়ে উঠল রূপ বেড়ে গেল গুণ যার কোনো সীমা নেই যার সাথে পদ্মজা কথা বলছে সেই এগিয়ে বালা নৈত হার করিয়ে দিচ্ছে কি অবাক কাণ্ড সবাই আড্ডা দিচ্ছে পদ্মজা চুপ করে বসে আছে কেউ কিছু প্রশ্ন করলে উত্তর দিচ্ছে লাবণ্য একজনকে উদ্দেশ্য করে বলল রানী আপা বাড়ির পিছনে যাইবা রানী খুশিতে গদগদ হয়ে বলল যাব তার খুশির কারণ লাবণ্য কিছুটা ধরতে পেরেছে রানীর একজন প্রেমিক আছে তাই শুধু সুযোগ খুঁজে দেখা করার সেখানে দাওয়াত পড়ে যেখানে দাওয়াত পড়ে সেখানে তার প্রেমিক উপস্থিত হয় লাবণ্য সবার কাছ থেকে অনুমতি নিয়ে পদ্ম যা পূর্ণা রানীকে নিয়ে বাড়ির পিছনে আসে রানী বাড়ির পিছনে এসে ঘাটের দিকে ছুটে যায় একটা নৌকা এসে ভিড়ে নৌকায় কে ছিল দেখা যায় না রানী নৌকায় উঠে পড়ে কারোর সাথে বিরতিহীনভাবে কথা বলা কারোর সাথে বিরতিহীনভাবে কথা বলছে শোনা যায় পূর্ণা লাবণ্যকে প্রশ্ন করলো লাবণ্য আপা রানী আপা কার সাথে কথা বলে আব্দুল ভাইয়ের সাথে কোন আব্দুল যার কথা ভাবছিস কথা শেষ করে লাবণ্য চোখ টিপল পূর্ণ অবাক হয়ে বলল মাস্টারের সাথে লাবণ্য হাসে রানী এগিয়ে আসে লাবণ্য বলে কথা শেষ হ চইলা গেছে রানী পদ্মজার দিকে তাকিয়ে বলল মাশাল তুমি এত সুন্দর আমার কোলে নিয়ে আদর করতে মন চাইতেছে পদ্মজা মুসকি হেসে বলল আপনি খুব না আমাকে কোলে নিতে পারবেন না না হইতে পারি শক্তি আছে রানীর কথা বলার ঢঙে সবাই হেসে উঠল পুরুয়া আমিরকে দেখে পদ্মজার কানে কানে বলল আপা তোমার কালা চাঁদ আসছে পদ্মজা পূর্ণাকে চোখ রাঙিয়ে বলল কী সব কথা ওনার বোনরা আছে লাবণ্য রানী যা এখান থেকে আমিরের আদেশে শুনে রানী লাবণ্য খুব বিরক্ত হলো রানী কাদো কাদো হয়ে বলল দাদা ভাই থাকি না আমির চোখ রেঙিয়ে তাকালো স্বরে বলল যেতে বলছি না লাবণ্য বিরক্তিতে থাকুক তোরা যা আমিরের কথা শুনে বেশি চমকাল পদ্মজা লাবণ্য ফোসফোস করতে করতে বলল কেন কেন পদ্মজা পূর্ণা অন্যদিকে ফিরে আসে আমির দৃষ্টি কঠোর করতেই লাবণ্য রনি চলে গেল পূর্ণা চলে যেতে চাইলে পদ্মজা পূর্ণার হাত চেপে ধরে পুরোনা পদ্মজার হাত ছাড়িয়ে ধীর কণ্ঠে বলল একা থেকে তোমার কালাচাঁদের ভালোবাসা খাও সি পুরোনা ছুটে চলে গেল আমির পদ্মজার পাশে এসে দাঁড়াতেই পদ্মজা বলল বিয়ের আগে গুরুজনদের না জানিয়ে এভাবে একা কথা বলা ঠিক নয় কি হবে পদ্মজা কিছুক্ষণ নীরব থেকে বলল কলঙ্ক লাগবে আর কি বাকি আছে পরিমাণ না বাড়ানোই ভালো পদ্মজার কথা বলতে একটু গলা কাঁপেনি বাড়ির ভেতর চলে আসার জন্য পা বাড়াতে আমির পদ্মজার এক হাত থাবা দিয়ে ধরে আবার ছেড়ে দিল পদ্মজার ছিটকে দূরে সরে গেল আমির বলল তুমি সত্যি একটা পদ্মফুল পদ্মবতী লিখন সার মতো সুদর্শন যুবকও তোমার প্রেমে পড়েছে দেখা হওয়ার পর এই প্রথম পদ্মজা চোখ তুলে তাকালো পরপরই চোখের দৃষ্টি সরিয়ে ছুটে বাড়ির ভেতর চলে গেল আমির অনেকক্ষণ সেখানে দাঁড়িয়েছিল দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো এবার আত্মীয় বিদায়ের পালা যাওয়ার পূর্বে লাবণ্য একটা কাগজ পদ্মচার হাতে গুঁজে দিয়ে বলল দাভাই দিছে ঘুমাবার আগে পদ্মচা কাপা হাতে কাগজটির ভাস করল কাগজটিতে যত্ন করে লেখা সারা অঙ্গ কলমকে ঝলসে যাক তুই বন্ধু আমার থাক